বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে 5 তারিখে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে বাংলাদেশ। আমি কালিকাপুরের সন্তান হিসাবে আমি দুই একটি কথা বলবো। আমার এই কালিকাপুরের জন্ম, এই কালিকাপুরের সন্তান হিসাবে এই 9 নম্বর ওয়ার্ডে অনেক চাওয়া পাওয়া আছে। বিগত দিনে আওয়ামী লীগের দুষ্কৃতীরা, মাদক ব্যবসায়ীরা এই 9 নম্বর ওয়ার্ডকে কোণঠাসা করে রেখেছিল। তাদের উদ্দেশ্যে বলতে চাই, কোন রকম সহিংসতা বা আগামী দিনে কোনো উস্কানিমূলক কর্মকাণ্ডে আপনারা লিপ্ত থাকবেন না। যদি ভালো থাকেন, ভালো থাকতে চান, আপনারা ভালো থাকেন। তবে কোন রকম দুষ্কৃতিকারীদের আমি আমার বনপাড়া পৌর ছাত্র দলের পক্ষ থেকে বলতে চাই, কোন রকম ছাড় আমরা দিব না। আমার প্রিয় অভিভাবক বনপাড়া পৌর আহ্বায়ক আমার শ্রদ্ধাভাজন চাচা লুৎফর রহমানের নেতৃত্বে আগামী দিনে বনপাড়া পৌর সভার নেতৃত্বে দুর্বার গতিতে এগিয়ে যাবে এই বনপাড়া পৌর বিএনপি এবং সহযোগী সকল সংগঠন। ইতিমধ্যে আপনারা একটি বিষয় লক্ষ্য করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি খুনকে কেন্দ্র করে আমার এই অঞ্চলের বিভিন্ন আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন উস্কানিমূলক পোস্ট দিয়ে যাচ্ছে। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, বিগত দিনে শাপলা চত্বরের মতো ঘটনা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শত শত নেতাকর্মী গুম, খুন এবং মামলার মাধ্যমে সাভারে একটি ঘটনা আপনারা দেখেছেন, 5 জন ছাত্রকে জ্বলন্ত পেট্রোল দিয়ে পুড়িয়ে দেওয়ার মতো ঘটনা। সেদিন আপনাদের এই কান্না কোথায় ছিল? আজকে আপনারা গণমাধ্যমে এসে সুশীল সমাজ শেষে আপনারা বিভিন্ন পোস্ট পদবি দিচ্ছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই আমি, আপনারা যদি ভালো থাকতে চান চুপচাপ থাকেন, না হলে আমরা পৌর বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক সকল দল আপনাদের দাঁত ভাঙা জবাব দিব আমি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু।